ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম পার্শ্ব একাদশী বা Parivartini Ekadashi. এই একাদশীর আরেক নাম বামন একাদশী। এই একাদশী অত্যন্ত পুণ্য প্রদায়িনী ও ভৌতিক বন্ধন মুক্তি প্রদায়িনী হওয়ায় একে আবার জয়ন্তী একাদশীও বলে। দু হাজার পঁচিশে এই ভাদ্র মাসের পার্শ্ব একাদশীর শুরু তেসরা সেপ্টেম্বর ভোর তিনটে তিপ্পান্ন মিনিটে, আর এই তিথির সমাপন চৌঠা সেপ্টেম্বর ভোর চারটে বাইশ মিনিটে। ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে চৌঠা সেপ্টেম্বর এই পার্শ্ব একাদশী ব্রত পালন করা হবে, যেমন পশ্চিমবঙ্গ, বিহার, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। আর ভারতবর্ষের বাকি রাজ্যগুলিতে এই একাদশী ব্রত পালিত হবে তেসরা সেপ্টেম্বর। এই ক্ষেত্রে পশ্চিমবঙ্গে একাদশীর পালন করা হবে পাঁচই সেপ্টেম্বর।